নমস্কার, Santanu Hazra বলছি। আজকের পডকাস্টে অতীত দিনের বিখ্যাত নিউজ রিডার ও আবৃত্তিকার তরুণ চক্রবর্তী সম্বন্ধে বলছি দু এক কথা। এই তরুণ চক্রবর্তী ছিলেন আমাদের খুবই প্রিয় একজন নিউজ রিডার। আমরা ছোটোবেলায় তর্ক করতাম সংবাদ শুরু হওয়ার আগে, আজকে কে সংবাদ পরিবেশন করে, ছন্দা সেন না তরুণ চক্রবর্তী? আগে তাকে একবার দেখুন।
বলছিলাম না যে আমার নিজের লেখা একটা, সেটা এনে বলি।
হ্যাঁ হ্যাঁ, বলুন না।
হাত, এই হাতেই তো বাজে সেতার, এই হাতে খুন করে, এই হাতে কি সত্যি লেখার, এই হাতে কাজ করে, এই হাতে সে বাটনা বাটে, এই হাতি তার আড়াল, নেই হাত যার কারোর পরে, সেই তো বড় বাঙাল।
এই তরুণ চক্রবর্তী জন্মেছিলেন তারকেশ্বরে, ওখান থেকে পনেরো তেরো চোদ্দো কিলোমিটার দূরে একটি গ্রামে।
এই হাতে সে ভিক্ষা করে, এই হাতে হাত ধরে, এই হাতেই তো লেখা থাকে কে কিভাবে ঝরে।
উনি বরাবরই মেধাবী ছাত্র ছিলেন এবং আবৃত্তি ওনার রক্তে।
শিল্পের বিভিন্ন।
উনি শান্তিনিকেতনে যখন পড়াশোনা করেছেন তখন কবি বিষ্ণুদের সংস্পর্শে আসেন। এছাড়া যখন কর্মজীবনে ছিলেন তখন প্রচুর পরিমাণে যে আমরা শিল্প সাহিত্যের বাংলার যারা মাথা, সেই সুনীল গাঙ্গুলি বা সমসাময়িক সবার সঙ্গে প্রচণ্ড মেলামেশা ছিলেন ছিল এবং উনি ছিলেন প্রচণ্ড জনপ্রিয় একজন নিউজ অ্যাঙ্কর। ওনার সংবাদ পরিবেশনা দেখেই আকাশবাণী থেকে শুরু হয়েছিল ওর জীবন, তারপরেও ওনাকে দূরদর্শনে নিয়ে যান এবং দূরদর্শনে তিনি প্রথম সংবাদ পরিবেশক পরিবেশক একজন। উনি সিনেমাতে অভিনয় করেছেন, উনি অল্প লেখালেখি করেছেন। উনি সাতাত্তর থেকে উনিশশো নিরানব্বই অবধি চুটিয়ে কাজ করেছেন। তারপর উনি অবসর জীবনের পরে কখন মারা যান সেই ঘটনাটা কোথাও লিপিবদ্ধ করা নেই, কিন্তু উনি আর নেই, উনি মারা গেছেন। তা তরুণ চক্রবর্তী ছিলেন এমন একজন নিউজ অ্যাঙ্কার যে আজও মানুষ তাকে মনে রাখে, তার কথা শুনতে চায়। যেমনি দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, তার উত্তরসূরি ব্রততী বন্দ্যোপাধ্যায়, তিনি ভালোই কাজ করেন, তার কথা শুনলেই মনে হয় দেবদুলালের কথা শুনছি, যদিও তিনি মহিলা। এভাবে তরুণ মজুমদারকে আমরা খুব মিস করি। তরুণ মজুমদার এই প্রজন্মে থাকলে তিনি হতেন সর্বেসর্বা। ধন্যবাদ।